আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটার নাম হচ্ছে কাবুল রোল। খুব সহজভাবে অল্প উপকরণে দারুণ স্বাদের কাবুল রোলটা তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে কাবুল রোলটা তোমরা তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের কাবুল রোলটা তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো দেখে নিই, আমি একটা ভেঙে দেখাই কতটা অপূর্ব দেখতে হয়েছে ভেতরটা। তো চলো দেখে না কেমন করে দারুণ স্বাদের কাবুল রোলটা আমি তৈরি করি। এই দারুণ স্বাদের কাবুল রোলটা বানানোর জন্য এখানে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি একটা মাঝারি সাইজের গাজর, এভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অল্প কিছু বিনস নিয়েছি, সেগুলো কুচি করে নিয়েছি। একটা ছোট ক্যাপসিকাম, সেটাও দেখো কুচি করে নিয়েছি। আর কিছু বড় সাইজের চিংড়ি মাছ আমি ছোটো ছোটো করে দেখো ডুমো ডুমো করে কুচি করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা এভাবে ছোটো করে কুচি করে নিয়েছি। আর চারটে পেঁয়াজ এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, দেখো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো এবার আমি পুরটা রেডি করে নিই। তো এই পুরটা রান্না করার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা দেখো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, কারণ এই সবজিটা খুবই শক্ত, সেই জন্য এটা আমি আগে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিয়ে একটু নরম করে নেব, যাতে নরম হয় তার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দেবে। তো গাজরটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু কুচিটা দিয়ে দেব। আবার খুব ভালো করে একটু নরম করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু ভেজে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা। এবার দেবো এক চামচ মতো আদা বাটা আর লঙ্কা কুচিটা। খুব ভালো করে আবারও এটাকে আমি একটু ভেজে নেব। এখানে কিন্তু একটু পানি দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি বিনস আর ক্যাপসিকামটা দিয়ে দেব।
এবার দিয়ে দেব চিংড়ি মাছ কুচি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নেব। একবার হলো এভাবে কাবুল রোলটা করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা খুবই একটা পুষ্টিকর একটা রেসিপি, ছোট বড় সকলে কিন্তু খুব খেতে ভালোবাসবে। তো এবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। এবার এটাকে চাপা দিয়ে আমি একটু রান্না করে নেব। তো চিনিটা খুলে আবারও এটাকে আমি নেড়ে দিয়েছি মজানোর জন্য। এভাবে আমি একটু খুন্তি করে চেপে দিচ্ছি। খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচ ময়দা দিয়ে দেবো। ময়দার বদলে তোমরা আটা বা বেসনও দিতে পারো। খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে নেব। তো সব শেষে দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও খুব ভালো করে সমস্ত পুরের গায়ে আমি এটা লাগিয়ে নেব। তো আমার এই পুরটা পুরোপুরি রেডি। তো দেখো, তো চলো এবার আমি বাকি কাজটা সেরে নিই। তো এবার আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক তিনটে ডিম ফাটিয়ে নেব। তো তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। তোমরা যদি কাবুল রোল আরও বেশি বানাতে চাও তাহলে ডিমের পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। তো এবার আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ কাপ মতো পানি। খুব ভালোভাবে আমি ডিমটাকে একটু ফেটিয়ে নেব। তো পানির পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে।
তো এদিকে এই ডিমের ব্যাটারটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু পাশে সরিয়ে নেব। এবার আমি পুরগুলোকে হাতে করে লম্বা করে একটু শেপ করে নেব। এভাবে দু হাতে করে নিয়ে আমি একটু লম্বা লম্বা শেপ করে নেব, তাহলে আমার পরের কাজটা করতে খুবই সুবিধা হবে। তো এদিকে সবগুলো দেখো আমি লম্বা লম্বা রোল করে নিয়েছি। এবার চলো বাকি কাজটা করি। তো এবার আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু খুব ভালো করে আমি ফ্রাই প্যানের গায়ে চাড়িয়ে দেব। তো এই তেলটা খুব গরম হয়ে গেছে। এবার আমি এটা হাতায় করে এভাবে গোল করে আমি একটু শেপ করে নেব, তারপর মধ্যেটা দিয়ে দেব। খুব ভালো করে একটু গরম করে নেব। এবার এর মধ্যে আমি একটা রোল দিয়ে দেব খুন্তি করে। এভাবে পাটিসাপটার মতো আমি একটু রোল করে নেব। তো আমি খুব ভালোভাবে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এবার আমি এভাবে একটু ডিমের ব্যাটার চামচ করে একটু গোল করে নিচ্ছি। মধ্যেখানটা আমি ফিল আপ করে নিচ্ছি। খুব ভালো করে আমি একটু ডিমটাকে রেডি করে নিলাম। এবার আমি অল্প একটু আমি পুরটা দিয়ে দিলাম। এভাবে আমি এভাবে একটু ব্যাটারটা উল্টে নেব পাটিসাপটার মতো। তো এভাবে আমি সমস্ত আলুর পুরে পুরের রোলগুলোকে আমি এভাবে ডিমের মধ্যে রোল করে নেব। তো সবগুলো ডিমের কোট করে নেওয়া হয়ে গেছে। তো এবার চলো বাকি কাজটা করি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেব তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। যতটা কর্নফ্লাওয়ার নেবে ঠিক ডবল। তো এবার এখানে দিয়ে দেবো তিন চামচ মতো ময়দা। এবার আমি দিয়ে দেবো এক চামচ মতো এখানে গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। খুব ভালোভাবে একটু আমি মাখিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না এর মধ্যে, এটাকে মোটেও কিন্তু পাতলা করা যাবে না।
তো এটাকে খুব ভালো করে আমি দেখো এভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেব। খুব ভালোভাবে আমি আবারও এটা ময়দার সঙ্গে আমি ফেটিয়ে নেব। তো এদিকে দেখো ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি বাকি কাজটা করি। তো এদিকে আমি একটা কড়াইয়ে আগে থেকে তেল গরম করতে দিয়েছি। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো এদিকে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে এই রোলগুলোকে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডবল কোট করে ভেজে নেব। আমি ডবল কোট করে ভেজে নিলে এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো দেখো একটা রোল কিন্তু আমার রেডি হয়ে গেল, কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমি প্রত্যেকটা রোল আমি ভেজে নেব। তো সবগুলো কাবুল রোল রেডি হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তোমরা চাইলে একটু দুবার কোট করে ভেজে নিতে পারো, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। তো চলো একটা আমি ভেঙে দেখাই।